আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি কিছু বাস্তবতা সম্পর্কে কথা বলবো। আশা করি সবাই আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমার সাথে একমত হবেন ইনশাআল্লাহ। সত্যি কথা বলতে জীবনটাই চক্রাকারে ঘোরে, কেউ একটা সময় কেউ হিরো থাকে, আবার ওই লোকটাই আসলে একটা সময় জিরো হয়ে যায়। আহ বাস্তবতা আসলে এরকমই, কখনো হাসতে হয়, কখনো কাঁদতে হয়। জীবনটা আসলে এরকমই। আমরা যে বর্তমান সময়ে আসলে যেই সময়টা পার করতেছি আর আমরা যে জিনিসগুলো দেখতেছি তাতে করে আসলে আমাদের এইটাই বোঝা যায় যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি শেখ হাসিনা। Not only Bangladesh, তিনি বাংলাদেশ বিশ্বের মধ্যে পাঁচটা কান্ট্রির যেই রাষ্ট্রপ্রধানের মধ্যে তিনি একজন। আসলে আসলে তার কথায় আসলে কি না হয়েছে, সবকিছুই হয়েছে। আহ তিনি সবকিছুই করছেন, তার ভয়ে আসলে কেউ কোনো কথাও বলতে পারে নাই। আর এখন আমার মতো সাব্বির আসলে শেখ হাসিনার ব্যাপারে কথা বলতেছি। একটা সময় শেখ হাসিনা বা শেখ হাসিনার দলের লোকের ব্যাপারে কোনো ব্যক্তি বাংলাদেশের মুখ থেকে আসলে কোনো কথা বের করতে পারে নাই, কোনো টিভি চ্যানেল, কোনো নিউজ চ্যানেল, কোনো সাংবাদিক নিউজ করতে পারে নাই। বাট এখন বাংলাদেশের রিক্সাওয়ালা থেকে শুরু করে বাংলাদেশের উড়া গুড়া বুড়া যত লোক আছে, ধনী, শিক্ষিত, অশিক্ষিত, প্রত্যেকটা মানুষ শেখ হাসিনা সম্পর্কে কথা বলতেছে। এটাই হচ্ছে বাস্তবতা। শেখ হাসিনার মতো লোক দেশ ছেড়ে পালাইতে হয়েছে, এটাই হচ্ছে বাস্তবতা। যে কিনা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, সে পালানোর সময় একটা বক্তৃতা দিতে চাইছে, সে বক্তৃতা পর্যন্ত দিতে পারে নাই। তাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় বাইরে দেওয়া হয়েছে, সে একটা বক্তৃতা দিবে, সেটাও দিতে পারে নাই। আল্লাহর কি লীলা খেলা দেখেন, গণভবনে রান্না হয়েছে, গরম গরম রান্না, মাত্র মনে হয় যে চুলা থেকে নামাইছে এরকম রান্না হয়েছে। খাবে তারা, সে খাওয়ার সময়টুকু পায় নাই। গণ অভ্যুত্থানের যে ছাত্ররা আছে, শিক্ষার্থীরা আছে, সাধারণ মানুষ আছে, তারা গণভবনে যায়া তাদের খাবারগুলা খেয়ে নিছে। এটা হচ্ছে আল্লাহর লীলা খেলা। কখনো কি শেখ হাসিনা চিন্তা করছে তার জন্য খাবার রান্না করাইছে, এই খাবার সে খাইতে পারবে না? কখনো কি ছাত্ররা চিন্তা করছে যে তারা যায় গণভবনে খাওয়া দাওয়া করবে? আসলে এইটাই হচ্ছে বাস্তবতা, এইটাই হচ্ছে আমাদের জীবন। একটা সময় কেউ জিরো থাকবে, কেউ হিরো থাকবে, এটাই আসলে বাস্তবতা। আনিসুল হকের মতো লোক যে আইনমন্ত্রী ছিলেন, তার মতো লোক কি করছে, সদরঘাটে লুঙ্গি পরা অবস্থায় প্রায় কুলির মতো ধরা পড়ছে। সালমান এফ রহমান তার দাড়ি, তার হচ্ছে মোষ পালাই দিছে, চুল কালো করছে, সেও সদরঘাটের কুলির মতো আসলে ধরা পড়ছে। কুলি, তার থেকে কুলিও ভালো।
বিচারপতি মানিকের কথা যদি বলি, আসলে তারে দেখলে আমার মনে হয় যে এমন কোনো মানুষ নাই যে তার দেখলে মায়া লাগে নাই। সে বাংলাদেশের একটা সময়ের বিচারপতি ছিলেন, সাবেক বিচারপতি। তার যে করুণ অবস্থা, তাকে দেখলে কোনো অ্যাঙ্গেলে বিচারপতি তো দূরের কথা, তারে দেখলে মনে হয় যে একটা পাগল। কত নেতা, কত লিডার, যার কথায় মানুষ উঠছে বসছে, তার সামনে যেয়ে দাঁড়ানোর মতো সুযোগ ছিল না, কথা বলার মতো সুযোগ ছিল না, তাদের অবস্থা কি হয়েছে এখন? হ্যাঁ, কত বড় আসলে বড় মাপের মন্ত্রী মিনিস্টার, তারা এখন আদালতে নিয়ে গেলে তাদেরকে ডিম মারতেছে, পচা ডিম মারতেছে, স্যান্ডেল মারতেছে, জুতা মারতেছে। দূর থেকে মানুষজন কি করতেছে, আজকে একটা ভিডিও দেখলাম ইউটিউবে, মানুষজন, সাধারণ মানুষ তাকে বাম হাত দিয়ে থাপ্পড় দিতেছে, এই যে কি কি বলতেছে ইনুকে। আসলে এটাই কিন্তু জীবন, এইখান থেকে কিন্তু আমাদের শিক্ষা নেওয়া উচিত, প্রত্যেকটা মানুষের আসলে শিক্ষা নেওয়া উচিত যে জীবন সবসময় একরকম থাকে না, ক্ষমতা সবসময় কারোর জন্য চিরস্থায়ী নয়, একটা সময় থাকবে, একটা সময় থাকবে না। এইটাই কিন্তু সবার চিন্তা ভাবনা করা উচিত। আমরা পরবর্তীতে যারা নির্বাচনে আসবেন বা নেতৃত্বে আসবেন, তারা যদি এখান থেকে শিক্ষা না নেন, তাইলে মনে হয় অনেক বড় ভুল করবেন আপনারা। কেননা যদি ক্ষমতা দিয়ে আসলে টিকে থাকা যাইতো, তাইলে মনে হয় না কখনো এরশাদ সাহেব কখনো ক্ষমতা থেকে নামতেন বা ছাড়তেন, আইয়ুব খান কখনো মনে হয় না ক্ষমতা থেকে ছাড়তেন বা নামতেন, শেখ হাসিনা মনে হয় না কখনো ছাড়তেন বা নামতেন। এখন ভবিষ্যতে যারা চিন্তা করবেন, তারা আবারও এরকম দলে আসবেন, ক্ষমতায় আসবেন, আইসা কি করবেন? আবার এরকম আপনারা স্বৈরাচারী মনোভাব পোষণ করবেন বা দেশকে শাসন শোষণের নামে শাসন সরি শাসনের নামে শোষণ করবেন। এরকম চিন্তা ভাবনা যারা করবেন তারা কিন্তু অনেক বড় ভুল করবেন। সাধারণ মানুষের মন থেকে যদি আপনাদের ভালোবাসা উঠা যায়, আপনাদের জন্য ভালোবাসা উঠা যায়, তখন আপনারা কখনোই কিন্তু থাকতে পারবেন না, টিকতে পারবেন না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সো আমি যে জিনিসটা আসলে সবাইকে বুঝাইতে চাইতেছি, এইখান থেকে কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু কি করা উচিত, শিক্ষা নেওয়া উচিত। প্রত্যেকটা মানুষের শিক্ষা নিয়ে ভবিষ্যতে এরকম অপকর্ম, এরকম দুর্নীতি, এরকম খারাপ কাজ সবকিছু থেকে বিরত থাকা উচিত। অ্যাটলিস্ট জনগণের ভালোবাসা নেওয়া উচিত। জনগণ যাকে ভালোবাসবে তাকে কিন্তু জনগণ জীবনে ছাড়বে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আশা করি আমার সাথে সবাই একমত হবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আরেকটা কথা বলবো, সবাই এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, সবাই শিক্ষা নেন। আসসালামু আলাইকুম।